রানা প্লাজার ভয়াবহ দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন ও চিকিৎসায় দুর্নীতি হয়েছে বলে অভিযোগ করেছেন নিহতদের পরিবার ও আহতরা। বলেন, এই খাতে তাদের নামে প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল ও ট্রাস্টের মাধ্যমে কোটি কোটি টাকা খরচ দেখানো হয়েছে। শ্রম উপদেষ্টা বলেছেন, প্রকৃত ক্ষতিগ্রস্তরা কতটা সহায়তা পেয়েছে তা খতিয়ে দেখা হবে, সে অনুযায়ী ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দেন তিনি।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
সাভারে ভয়াবহ রানা প্লাজা ধসে ১১৩৮ জন নিহত হয়েছিলেন, আহত ২,০০০-এর বেশি। দুর্ঘটনার ১১ বছরেও আহতদের অনেকেই স্বাভাবিক অবস্থায় ফিরতে পারেননি। মানবেতর জীবনযাপন করছেন নিহত ও আহতদের পরিবার।
মনে হচ্ছে যে প্রতিনিয়ত আমরা মৃত্যুবরণ করি, কিন্তু মরি তো না, আল্লাহ তো নেয় না। কিন্তু এই অবস্থায় বেঁচে থাকাও অনেক কষ্ট, কারণ পেটে একবেলা খাবার আছে আর একবেলা নাই।
রানা প্লাজার শ্রমিক অনেকে অনাহারে, অনেকে রাস্তায় ভিক্ষা করে, অনেকে রাস্তায় এ পর্যন্ত স্যার তরকারি বেচে টোকায় টোকায় ভাবে বেচে খাইতেছে।
অথচ প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল ও মন্ত্রণালয় গঠিত ট্রাস্ট ফান্ড থেকে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন, ক্ষতিপূরণ, চিকিৎসা সহ নানা খাতে আর্থিক সহায়তার কথা বলা হয়েছে। মন্ত্রণালয়ের মতবিনিময়ে রানা প্লাজা ও তাজরিন গার্মেন্টস দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের অভিযোগ, অনেককে আর্থিক সহায়তার চিঠি দিয়েও টাকা দেয়া হয়নি।
যে শ্রমিক বোরকা পরে স্যার ভিক্ষা করে, যদি টাকাই পেয়ে থাকে স্যার, তাহলে বোরকা পরে ভিক্ষা করবে কেন?
ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট খুলে দিয়েছে, কিন্তু অ্যাকাউন্টের মাধ্যমে কোনো টাকা নাই।
এখন আমার একটা সন্তান নিয়ে আমি কিভাবে চলবো? অনেকজন আমার মতো অনেক নীলু ভাই আছে।
ক্ষতিগ্রস্তদের আকুতি শুনেছেন শ্রম উপদেষ্টা। জানিয়েছেন, প্রকৃত ক্ষতিগ্রস্তরা ক্ষতিপূরণ পেয়েছেন কিনা তা খতিয়ে দেখতে তদন্ত কমিটি গঠন করা হবে।
অনেক জায়গায় চিকিৎসার ব্যয়কে ক্ষতিপূরণ হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে। প্রধানমন্ত্রীর যেই তহবিল করা হয়েছিল সেখান থেকে মাত্র 19 থেকে 22 কোটি টাকা আপনাদের জন্য খরচ করা হয়েছিল, বাকিটা সেই তহবিলেই রয়ে গেছে, আছে কি লোপাট হয়ে গেছে সেটা আমরা জানি না। তবে আমি চেষ্টা করব যে সেই তহবিলের যেই বাকি অর্থটা রয়েছে, রানা প্লাজার যারা নিহত তাদের পরিবার এবং আহত যারা আছেন তাদের চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য যেন ব্যয় করা হয় সেটা আমি নিশ্চিত করার চেষ্টা করব।
উপদেষ্টা বলেন, তৈরি পোশাক খাতে বেতন ভাতা সহ সার্বিক শৃঙ্খলা আনতে স্টেক হোল্ডার সহ সংশ্লিষ্টদের সাথে আলোচনা করে নীতিমালা করা হবে।
সবাইকে অনেক ধন্যবাদ।
আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।